নমস্কার বন্ধুরা, Bankura university BA semester 2 Bengali major পেপারের সাজেশন দিচ্ছি MGC 2 পেপারের আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস। সম্পূর্ণ উত্তর সহ আমি সাজেশানটা দিচ্ছি, পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশানে, পাসওয়ার্ড ভিডিওর শেষের দিকে আমি বলে দেবো। প্রথমে সিলেবাস নিয়ে আলোচনা করা যাক। তো দেখো, সিলেবাসটা আগে বলে দিই। দেখো, সিলেবাসের ইউনিট 1-এ রয়েছে গদ্য সাহিত্য ও সাময়িক পত্র, শ্রীরামপুর মিশন থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজ, রাজা রামমোহন রায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ প্রমুখর আলোচনা রয়েছে। একক 2-তে রয়েছে কাব্য সাহিত্য, যেটা ঈশ্বরগুপ্ত থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত। সেখানে ঈশ্বরগুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ আলোচনা রয়েছে। একক 3-এ রয়েছে নাট্য সাহিত্য, একক 4-এ রয়েছে কথা সাহিত্য। এই রয়েছে সিলেবাস, অসম্ভব বড় সিলেবাস। তো যেগুলো দিচ্ছি সেগুলো খুব ভালো করে পড়বে। তাহলে একক 1 থেকে 5 নম্বরের জন্য পড়বে রামমোহন রায়ের লেখা গদ্যের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, প্যারীচাঁদ মিত্রের রচনার সংক্ষিপ্ত পরিচয় দাও, বাংলা গদ্যের প্রাথমিক পর্বে রামমোহন রায়ের অবদান লেখো। আরেকটা জিনিস বলে রাখছি, পিডিএফ পাসওয়ার্ড কিন্তু আমি ভিডিওর মাঝে বলে দেবো, সেটা নিয়ে নেবে, কারণ লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। সেই লিঙ্ক ডাউনলোড করতে গেলে একটা পিডিএফ পাসওয়ার্ড লাগবে, যে স্টাডি মেটেরিয়ালটা দিচ্ছি তার পাসওয়ার্ড লাগবে, সেটা অবশ্যই তোমরা ভিডিওর মাঝে বা শেষের দিকে আমি বলে দেবো। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ভারতী, সাধনা ও প্রবাসী পত্রিকা তিনটির গুরুত্ব লেখো। বাংলা সাময়িক পত্রের বিকাশ ও সমৃদ্ধিতে তত্ত্ববোধিনী, বিবিধার্থ সংগ্রহ এবং বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা নির্দেশ করো। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী এবং সবুজ পত্রের গুরুত্ব নির্ধারণ করো। এখন 10 নম্বরের জন্য পড়বে 1 নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর আধুনিক বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী। বিদ্যাসাগরের গদ্যের আলোচনা প্রসঙ্গে উক্ত মন্তব্যের যথার্থতা বিচার করো। উপন্যাস শিল্পী বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক ও ইতিহাস নির্ভর উপন্যাসগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা গদ্য ভাষার বিকাশে শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজের কৃতিত্ব আলোচনা করো। বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের গদ্য গ্রন্থগুলির পরিচয় দাও, অথবা এটা আসতে পারে বাংলা গদ্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এর মধ্যে দেখো 5 নম্বরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজা রামমোহন রায়, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। 1, 3 এটা রাজা রামমোহন রায়ের এখান থেকে। আর হচ্ছে 6 এবং 5 খুব গুরুত্বপূর্ণ, 1, 3, 6, 5 এবং 10 নম্বরের মধ্যে একের প্রশ্নটা গুরুত্বপূর্ণ, 1, 3 এবং 4, 1, 3, 4 কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইউনিট 2 থেকে মান 5-এর জন্য পড়বে বিহারীলাল চক্রবর্তীকে বাংলা গীতিকাব্যের ইতিহাসে ভোরের পাখি বলা হয় কেন, তার সংক্ষেপে আলোচনা করো, অথবাটা দেখে নিও।
গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর কৃতিত্ব সংক্ষেপে মূল্যায়ন করো, সেম রয়েছে। ঈশ্বর গুপ্তকে যুগসন্ধির কবি বলা কতখানি সমীচীন, যুক্তিসহ লেখো। বাংলা কাব্যের ঈশ্বর গুপ্তের অবদান আলোচনা করো। বাংলা কাব্যধারায় হেমচন্দ্রের অবদান আলোচনা করো। বাংলা কাব্য সাহিত্যের কবি নবীনচন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। 10 নম্বরের জন্য পড়বে বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। অরগুলো দেখে নেবে। আধুনিক কবি হিসেবে জীবনানন্দ দাশের কবি কৃতিত্ব মূল্যায়ন করো। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব বিচার করো। বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের অবদান আলোচনা করো। বাংলা কাব্যে মোহিতলাল মজুমদারের অবদান আলোচনা করো। আধুনিক বাংলা কাব্যধারায় কবি জীবনানন্দ দাশের ভূমিকা আলোচনা করো। বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে কবি বিষ্ণুদের অবদান আলোচনা করো। বাংলা কাব্যধারায় কবি সুকান্ত ভট্টাচার্যের ভূমিকা আলোচনা করো। এই হলো দ্বিতীয় ইউনিট। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম প্রশ্নটা 5 নম্বরের একের কোশ্চেনটা গুরুত্বপূর্ণ রয়েছে। 3 নম্বর 1 3 5 6, 1 3 5 6 খুবই গুরুত্বপূর্ণ। এবং 10 নম্বরের মধ্যে একের কোশ্চেনটা, দুইয়ের কোশ্চেনটা, 3 এবং 6 এগুলো গুরুত্বপূর্ণ। নাট্য সাহিত্য থেকে পড়বে 5 নম্বরের জন্য। বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্তের প্রতিভার মূল্যায়ন করো। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসের নাম রামনারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বিবৃত করো। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসের মন্মথ রায়ের অবদান আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্যের উৎপল দত্তের ব্যতিক্রমী অবস্থান নির্ণয় করো অথবা উৎপল দত্তের নাট্য প্রয়াসের বিশিষ্টতার পরিচয় দাও। 10 নম্বরের জন্য পড়বে নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য কৃতিত্ব সংক্ষিপ্ত পরিচয় দাও। গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। গণনাট্যের বৈশিষ্ট্যের কথা মনে রেখে নাট্যকার বিজন ভট্টাচার্যের ভূমিকা ও স্বতন্ত্র সম্পর্কে আলোচনা করো। বাংলা নাট্য ইতিহাসে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। এখানে কিন্তু ইউনিট 3-তে প্রতিটা কোশ্চেনই তোমরা পড়ে রাখবে। ইউনিট 4-এ 5 নম্বরের জন্য পড়বে বাংলা গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশেষত্ব কোথায় তা আলোচনা করো। বাংলা কথা সাহিত্য উপন্যাসিক সতীনাথ ভাদুড়ীর অবদান আলোচনা করো। ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত পরিচয় দাও। কথা সাহিত্যের ইতিহাসে আশাপূর্ণা দেবীর অবদান আলোচনা করো। 10 নম্বরের জন্য পড়বে বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায় ও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে লেখো। বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্রের উপন্যাসে বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। বাংলা কথা সাহিত্যের ইতিহাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। বাংলা কথা সাহিত্যের ইতিহাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। কথা সাহিত্যে ইতিহাসে শরৎচন্দ্রের অবদান আলোচনা করো। তো এইখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 1 মানিক বন্দ্যোপাধ্যায়, 4 আশাপূর্ণা দেবী খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে একেরটা, দুইয়েরটা, 45, 1245। তো এই হলো তোমাদের সাজেশান। আর পিডিএফ পাসওয়ার্ড আমি দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবে, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অন্য সাবজেক্টের সাজেশান নোটস লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি আমার কাছে থাকে তাহলে আমি অবশ্যই আপলোড করব।